তো আলহামদুলিল্লাহ শুরু মুহূর্তেই কিছু ভাইরা এসে বসেছেন। মাইকের আওয়াজ যাদের কাছে পৌঁছাচ্ছে, এ মজলিসে আসেননি, আমি তাদের কাছে অনুরোধ করছি, বেশ খানিকটা ঠান্ডাতেও আপনারা যারা বাইরে কাটাচ্ছেন, বিশেষ করে আমার জওয়ান যুবক ছেলেগুলি, তাদেরকে আহ্বান করছি মজলিসটাতে এসে বসার জন্য। শুরুতেই মনে রাখুন, আমরা দোয়া সবরেসানিতে বিশ্বাসী। তো দোয়া সবরেসানি করার জন্য প্যান্ডেল করতে হবে, আলেমকে দাওয়াত করতে হবে, কিংবা কোনো মেহমানদারির ব্যবস্থা করতে হবে, এটার প্রয়োজন ছিল না। বিনা প্যান্ডেলে, আলেমের দাওয়াত ছাড়াই, তাবাররুকের ব্যবস্থাপনা ছাড়াই খুব স্বাভাবিকভাবে সবরেসানির ব্যবস্থা নিজেরাই করে নেওয়া যেত। কিন্তু এই মজলিসটার একটা বিরাট গুরুত্ব আছে, যেটা আমরা সাধারণত বুঝতে চাই না। শুরু মুহূর্তেই যেহেতু ছোট্ট কথাই আপনাদেরকে শোনাই, মনে রাখুন, হাদিস শরীফে এসেছে, ইজাজতামা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, যখন কিছু মানুষ কিছু সম্প্রদায় সমবেত হয় আল্লাহ পাকের জিকির করার জন্য, তো প্রথমত হাফাতহুমুল মালাইকা, ওই মজলিসটাকে আল্লাহ পাকের ফেরেশতারা ঘিরে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত বললেন ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, যারা বসে মজলিসে তাদের অন্তরে আল্লাহ পাক এক প্রকার শান্তি দান করেন। সুবহানাল্লাহ। তৃতীয়ত হাদিস শরীফে এসেছে, ওই মজলিসে যারা বসে ঘশিয়াত আলাইহিমুর রহমা, আল্লাহ পাকের রহমত তাদের উপরে ছেয়ে যায়। তো আমরা যদি ব্যাপারটাকে বুঝতাম তাহলে এই মজলিসের প্রথম একটা উপকারিতা বুঝতাম, আমরা ফেরেশতাদের দোয়া পাবো, দ্বিতীয়ত মনের একটা শান্তি পাবো, তৃতীয়ত আল্লাহ পাকের একটা রহমত পাবো। এর থেকেও আরেকটা বড় কথা হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, এরকম মজলিসগুলোতে যারা বসে এদের বায়ান, এদের বর্ণনা আল্লাহ পাক ফেরেশতা মহলে করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই মজলিসে বসি নেককার, পাপী, সব ধরনের মানুষ, কিন্তু এরকম একটা মজলিসে বসার জন্য তার নাম, তার আব্বার নাম সহ আল্লাহ পাক ফেরেশতা মহলে তাদের কথা আলোচনা করেন। তাহলে এটা নিশ্চিত আমাদের জন্য একটা সৌভাগ্য যে আমরা এই জিকিরের মজলিসে বসার সুবাদে আমাদের কথা আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলীদের কাছে আলোচিত হয়। তাহলে এটা এটা যদি আমার সমাজের ভাইয়েরা বুঝতেন তাহলে এই মজলিসে ডাক পেলে, সন্ধান পেলে সেখানে বসে যেতেন। হাদিস শরীফে এসেছে, হাদিস শরীফে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটিকে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুক, আল্লাহ পাকের কিছু ফেরেশতারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। হাদিসে রাস্তার শব্দ এসেছে, রাস্তায় ঘুরে বেড়ায় তারা কি করতে, ইয়ালতামিসুনা আহলা যিকরি, তারা সন্ধান করে জিকিরকারী লোকেরা কোথায় বসে আল্লাহর কথা আলোচনা করছে। সুবহানাল্লাহ। আমরা নিশ্চয়ই জানি এই মজলিসটাতে কোনো মন্দ কথা আলোচিত হয় না, কোনো ফাহেশা গল্পগুজবের জায়গা এটা নয়, এটা মূলত হাসি ঠাট্টা রহস্যেরও জায়গা নয়। এখন যদি কোনো বক্তা করেন তাহলে সেটা তার নিজস্ব বিষয়, কোরআন হাদিসে এর কোনো অনুমতি নেই। বরং বলা যায় আমরা এই মজলিসটাতে সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, দরুদ শরীফ পড়ি, এবং সেখানে আল্লাহর কোরআন এবং প্রিয় নবীর হাদিসের কথা আলোচিত হয়। সব মিলিয়ে এক কথায় এটা একটি জিকিরের মজলিস।
তো এই ফেরেশতারা রাস্তায় রাস্তায় ঘুরে আর সন্ধান করে, ইয়ালতামিসুনা আহলা যিকরি, তারা জিকিরকারী লোকেদের সন্ধান করে যে এরা কোথায় কোথায় জিকির করছে, কোথায় আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচিত হচ্ছে। ফাইজা ওয়াজাদু, যখন পেয়ে যায় ঘুরতে ঘুরতে যে অমুক জায়গায় আজকের একটা জিকিরের মজলিস হচ্ছে, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, তখন যে ফেরেশতাদের নজরে পড়ে তারা বাকি ফেরেশতাদেরকে ডাক দেয়, ডেকে বলে, হে আল্লাহর ফেরেশতারা, তোমরা যেটা খুঁজছিলে সেটা আমরা পেয়ে গেছি, তোমরা এখানে চলে এসো। কথা বোঝা যাচ্ছে? তাহলে যে মজলিসটার সন্ধান করে খোদ নূরের তৈরি ফেরেশতারা, কিন্তু আমরা এমন দুর্ভাগা একদল লোক যে সেই মজলিসে ডেকে খোসামত করে তেল মলেও তাদের পাওয়া যায় না। আর ফেরেশতারা এইরকম মজলিসের সন্ধান করে তারা মজলিসে আসে। প্রিয় নবী বলছেন, কালা, হুজুর বলছেন, ইয়াহফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, যখন তারা এই জিকিরের মজলিস পেয়ে যায় তখন তারা তাদের ডানাগুলো ঝাপটা মারতে মারতে আসমানের দিকে চলে যায়। সুবহানাল্লাহ। তবে হাদিসে কুদসিতে বর্ণিত। তো ঝাপটা মারতে মারতে যখন আসমানের দিকে চলে যায়, ইয়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ পাক জেনে বুঝে জানা সত্ত্বেও তাদেরকে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, এর গলার জোর তো খুব দেখতে পাচ্ছি জি। তো ইয়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ পাক জানা সত্ত্বেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমরা কোথায় ছিলে, কোথা থেকে আসো? তো ফেরেশতারা তখন বলে, আল্লাহ আমরা আপনার একটা জিকিরের মজলিসে ছিলাম, আমরা সেখান থেকে এসেছি। তো বলতো আল্লাহ পাক জিজ্ঞাসা করেন যে আমার বান্দারা কি করছে? ফেরেশতারা বলেন, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইউহাম্মিদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা, আপনার ওই ফেরেশতারা তারা ওইখানে বসে বসে আপনার তাসবিহ পড়ছে, সুবহানাল্লাহ, ওইখানে বসে বসে আপনার গুণ গাইছে, ওইখানে বসে বসে তারা আপনার শ্রেষ্ঠত্ব, আপনার মহানত্ব, আপনি যে আল্লাহু আকবার, এই মহানত্বর কথা তারা বর্ণনা করছে। সর্বোপরি তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে। আল্লাহ পাক ওদের জিজ্ঞাসা করেন যে তোমরা বলো, হাল রাউনি, আমার ওই ফেরেশতারা, আমার ওই বান্দারা তারা কি আমাকে দেখেছে কেউ? তো ফেরেশতারা বলে, না না আল্লাহ, কলুলা, তারা দেখিনি, তারা আপনাকে দেখিনি, না দেখে তাসবিহ পড়ছে, না দেখে আপনার তাহমিদ আলহামদুলিল্লাহ পড়ছে, তারা না দেখে আপনার তাকবীর আল্লাহু আকবার বলছে, না দেখেই, এবং না দেখে তারা আল্লাহ আপনার গুণ গাইছে। আল্লাহ পাক তখন বলেন, কাইফা লাউ রাউনি, তোমরা বলো আমার ওই বান্দাগুলো যদি আমায় দেখতে পায় তাহলে তারা কি করবে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন ভাই, আমরা কথার কথা, একটা আলেমের প্রতি মহব্বত থাকে, খুব অর্ডিনারি কথা, তো এই আলেমের প্রতি মহব্বত থাকে, যে যেখানে থাকি দূরে থাকি তো আলেমের মহব্বত থাকে। এখানে কয়েকজন ভাই এসছে ওই নারায়ণপুর থেকে, জি, ও আমার ভাই ভাই এসছে ওই হায়দারপুর থেকে, সবাটা জঙ্গল করে, ওই আর একজন এসছে বাগজোলা থেকে। ভালো করে বুঝুন, এখানকার লোক কজন আছে, বাকিটা ধরে নেওয়া যায়। এখন বলেন, আব্দুল কাইয়ুমের প্রতি এই মানুষগুলোর একটা আন্তরিক মহব্বত রয়েছে। এখন এই মহব্বতের টানে তারা এসে এসেছেন, আমাকে যখন দেখতে পেলেন তারা সালাম করে ভালো মন্দ জিজ্ঞেস করে, কি আমি তাদের মুসাফা করে তাদের ভালো মন্দ জিজ্ঞেস করলাম। এই যে মানুষের অন্তরের একটা আকর্ষণ, এটা কিসে? চোখে পড়েছে। চোখে না পড়লে থাকে অন্তরে, কোথায় থাকে? কিন্তু চোখে যখন পড়ে অন্তরের সেই মহব্বতটা প্রকাশ পায়। তো আল্লাহ পাক ফেরেশতাদের জিজ্ঞেস করলেন, যে বান্দারা আমাকে কোনোদিন দেখিনি অথচ আমার নামে তসবিহ পড়ছে, আমার গুণ গাচ্ছে, আমার তাকবীর পড়ছে, তারা আমার রীতিমতো পবিত্রতা বর্ণনা করছে, ওরা যদি আমায় কোনোদিন দেখতে পায় তাহলে কি করবে?
কথা ঠিক না ভুল? একটা সাধারণ আলেমকে দেখে যদি আমাদের আবেগ বাড়ে, মহব্বত বাড়ে, তার সঙ্গে একবার সাক্ষাৎ করতে, একটু সালাম মুসাফা করতে আমাদের ইচ্ছা জাগে, তাহলে আল্লাহকে দেখলে নিশ্চিত বান্দা মাতোয়ারা হয়ে যাবে, পাগলা হয়ে যাবে। ওই কথাটাই আল্লাহ জিজ্ঞাসা করলেন। ফেরেশতা তখন বললেন, আল্লাহ যদি আপনার বান্দারা কখনো আপনাকে দেখে, ইন্নাহুম আশাদ্দু তাসবিহান ওয়া তাকবীরান ওয়া তামজিদান, তারা তখন কঠিনভাবে আপনার ভূয়সী প্রশংসা করবে, আপনার গুণ গাইবে এবং আপনার পবিত্রতা অনেক অনেক বেশি করে তারা আরো বর্ণনা করবে। বাস্তবে কি সে বর্ণনার কোনো শেষ থাকবে না। হাদিস পাকে এসেছে, এই কোরআন শরীফে এসেছে, আল্লাহ বলেছেন লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা পৃথিবীতে ভালো কাজ করে আল্লাহ পাক এদেরকে জান্নাত দেবেন। পরে বলেছেন ও জিয়াদা, জান্নাত ছাড়াও আরো অতিরিক্ত কিছু আল্লাহ তাদের দান করবেন। সুবহানাল্লাহ। এই অতিরিক্তটা কি? মুফাসসিররা এই অতিরিক্তের ব্যাখ্যা করতে যেয়ে বলেছেন জান্নাত ছাড়াও অতিরিক্ত আল্লাহ জান্নাতি নারী পুরুষদেরকে দেবেন আল্লাহ পাকের দিদার। দিদার মানে দেখা, দিদার মানে দর্শন। তো আল্লাহ পাক কোরআন পাকে বললেন আমি নেক আমলকারীদেরকে জান্নাত দেব এবং সঙ্গে দেব আমার দর্শন, তার মানে আমি তাদের দেখা দেব। জি, তো আল্লাহ পাক জান্নাতীদেরকে জান্নাত দেওয়ার পরে, এটা হাদিস শরীফের কথা, অনেকদিন জান্নাতীরা জান্নাতে থাকবে। আল্লাহ বলবেন যে হে জান্নাতীরা, আমি তোমাদেরকে যে ওয়াদা করেছিলাম জান্নাত দেবো বলে, তোমরা সব পেয়ে গেছো। তো জান্নাতীরা খুশির সঙ্গে বলবে, আল্লাহ যা আশা করিনি তার থেকে অনেক বেশি পেয়েছি। আল্লাহ বলবেন যে তোমাদের এখন একটা জিনিস পেতে বাকি আছে। তো এই যে একটা জিনিস পেতে বাকি আছে, যখন আল্লাহ বলবেন, জান্নাতীরা তা করে একটু হাউতাশ করবে, এত কিছু পাওয়ার পরেও এখনো বাকি। তো তারা নিজেদের ঘাটতিটা, অভাবটা খোঁজ করবে যে কি এমন বাকি আছে যে আমরা এখনো পাইনি। তো জান্নাতীরা কোনো সন্ধান করে পাবে না। তো আল্লাহ পাক তখন বলবেন যে আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি যাদেরকে জান্নাত দেবো তাদেরকে আমি দেখাও দেবো। যারা পৃথিবীতে আমাকে দেখতে পাইনি ওই দর্শনটা আমি জান্নাতে তাদেরকে দেব। তোমরা সেই ওয়াদা অনুযায়ী আমি আল্লাহকে কি দেখতে পেয়েছো? বান্দারা তখন বলবেন না তো আল্লাহ, এখনো তো আপনার দেখা আমাদের হয়নি। তো আল্লাহ পাক এক ঝলক, এক ঝলক শুধুমাত্র দেখা দেবেন জান্নাতীদেরকে। তো এক ঝলক দেখা দিতেই জান্নাতীরা পাগলা হয়ে যাবে। তাদের বক্তব্য হবে শুধু আল্লাহ জান্নাত চাই না, শুধু চাই তোমার দর্শন চাই। সুবহানাল্লাহ বলে। তার মানে কি প্রমাণ হচ্ছে? যে জান্নাত পেয়ে জান্নাতীরা আত্মভোলা হয়ে যাবে এবং ভাববে আমাদের পাওয়ার আর কিছু নেই, কিন্তু যখন আল্লাহকে এক ঝলক দেখবে তখন বলবে আল্লাহ জান্নাত চাই না, শুধু চাই তোমাকে দেখতে। এবার বলেন, আমরা যারা খুশনসিব, আল্লাহ যাদের ভাগ্য ভালো করেছেন, আল্লাহকে না দেখেই যারা নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সারা শরীয়তকে মেনে চলছেন, যারা তাসবিহ পড়ছেন, তাকবীর পড়ছেন, কোরআন পড়ছেন, সব না দেখা আল্লাহর মহব্বতের খাতিরে, ঠিক না ভুল? আল্লাহ ওই কথাটাই জিজ্ঞাসা করবেন, কাইফা লাউ রাউনি, তোমরা বলো যে আমার ওই বান্দাদের হাল কি হবে যে যখন তারা আমাকে দেখতে পাবে তখন তাদের অবস্থাটা কি দাঁড়াবে। ফেরেশতারা বললেন আল্লাহ তাকবীর পড়বে, আপনার প্রশংসা করবে, আপনার গুণ গাইবে। জি, আমার আল্লাহ পাক ফেরেশতাদের আবার জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা তোমরা বলো যে আমার এই বান্দারা তারা ওই মজলিসে কি করছে বা কি তাদের মূল দাবি? তারা বলবে আল্লাহ আপনার ওই বান্দারা আপনার কাছে জান্নাত চেয়েছে। কি চেয়েছে? জান্নাত। আমরা চাই না, চাই না, এই মজলিসগুলোতে আমরা জান্নাত চাই, দোয়ার মজলিসগুলোতে আমরা জান্নাত চাই। আবার আল্লাহ বলবেন যে তোমরা বলো আমার এই বান্দারা জান্নাত চাইছে তো, আল্লাহ উহা, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা আবার বলবেন না আল্লাহ তারা জান্নাত দেখিনি। তখন আল্লাহ বলবেন যদি তারা জান্নাত দেখতো তাহলে তাদের উপায় কি হতো?
তো ফেরেশতারা আবার বলবে, আল্লাহ যদি তারা জান্নাত দেখতো তাহলে জান্নাতের প্রত্যাশায় তারা দেওয়ানা হয়ে যেত, দেখে না তাই। আর কি করে? আর বলে আল্লাহ ইয়াতাআওয়াযু মিনান নার, তারা জাহান্নাম থেকে আপনার কাছে বাঁচার জন্য পানাহা চায়। আমরা বলি আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও, জান্নাত দাও। ঠিক এই কথাটাই ফেরেশতারা রিপোর্ট করে। তো আল্লাহ পাক সব শোনা বোঝার পরে বলে, তোমরা সাক্ষী থাকো, যে বান্দারা আমাকে না দেখে আমার তসবিহ পড়ছে, আমাকে না, আমার জান্নাতকে না দেখে জান্নাত কামনা করছে, জাহান্নামের ভয়াবহতা অনুভব না করে তারা জাহান্নাম থেকে বাঁচতে চাইছে, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, আমি আমার ওই বান্দা বান্দীদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দেব। আপনি বলুন, এই যে মহামূল্যবান পুরস্কার এ পাওয়ার জন্য তো দরকার এরা মজলিস, ঠিক কিনা বলুন? এখন যদি মনে করেন যে আমরা আলাদা করে আলেম দাওয়াত করবো না, প্যান্ডেল করবো না, তাবারকের ব্যবস্থা করবো না, আমরা পাঁচ ভাই এক জায়গায় বসে খানিকক্ষণের জন্য আল্লাহ জিকির করবো, আল্লাহ তসবিহ পড়বো, আল্লাহর গুণ গাইবো এবং আমরা কিছুক্ষণ আল্লাহ পাকের প্রশংসার কথা বলবো। একইভাবে এই হাদিসের পুরস্কার তারাও লাভ করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা বলো সাধারণ হয় কি যে আমরা আলেম ছাড়া এই জাতীয় পরিবেশগুলোতে আকর্ষণ খুঁজে পাই। চার দোকানে বসে সেখানে অন্য গল্প, মাচায় বসে সেখানে অন্য গল্প, ঠিক কিনা বলেন? যে গ্রামের কোথাও আড্ডায় বসলাম সেখানে অন্য গল্প, কিন্তু আলেমের মজলিসে বসলে তখনই গল্পগুলো হয় আল্লাহর গল্প, রসুলের গল্প, আল্লাহর গুণ, প্রশংসা, জিকির, তসবির গল্প। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই মজলিসগুলোতে বসা এগুলো ট্রেডিশন নয়। আমার জাত যদি এই মজলিসটার গুরুত্ব বুঝতো তাহলে অন্তত যারা যুবক, যারা বৈষয়িক, এরা অন্তত সুযোগ থাকতে এই মজলিসগুলোকে হারিয়ে ঘরে, আড্ডায় আর দোকানে যেয়ে সর্বনাশ করতো না। দোকানে যেতে হয়, একটা কাজ মিটালাম বাবা, জায়গায় যেয়ে বসি। আমার কথা বোঝা যাচ্ছে? এই মজলিসটার গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি ভাই। তো আমি আপনাদেরকে শুরু মুহূর্তে, আমি জানি না যেহেতু যদিও পরের বক্তা কি আছেন, তবে আমি আমার ডিউটি পালন করার জন্য কথাগুলো বলছি। রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন এই মজলিসের কথা বলতে যে লান তাগদু ওয়া তাতাআল্লামা আয়াতান মিন কিতাবিল্লাহি ইয়া খায়রুল লাকা মিন আন তুসাল্লি মিয়াতু রাকাআ। হুজুর বলেছেন যে তোমরা যদি কোরআনের একটা আয়াতের জ্ঞান জোগাড় করো, আমলের নিয়ত নেই, এমনি এমনি যে আমল করব কি করব না সেটা পরের কথা, এমনি এমনি। প্রিয় ভাই আমার, তুই এমনি এমনি যদি একটা আয়াতের জ্ঞান কোন ইমানদার জোগাড় করে, হুজুর বলেছেন অতি পাবে একশো রাকাত নফল নামাজের সওয়াব। বিশ্বাস করুন, আমি আপনাকে সরাসরি পড়তে বলবো না, কারণ ভাই আমি নিজে পড়তে পারবো না, আমার নিজের দৈহিক ভারসাম্য নেই যে আমি এই রাত্রিতে একশো রাকাত নফল নামাজ পড়বো, ফলে আমি আপনাদেরকে পড়তেও বলবো না। আমি যদি বলি ভাই ও সকাল সকাল হয়ে যাচ্ছে, বাড়ি যান, বাড়ি যেয়ে একশো রাকাত নফল নামাজ পড়বেন, বুকে হাত দিয়ে বলুন দিন আমাদের সাহসের শক্তিতে কুলাবে বলে মনে হয়? জি, দু চার রাকাত তাহাজ্জুদ পড়তে তাই কষ্ট হয়। ঠিক বলছি না ভুল বলছি? কত মূল্যবান এই মজলিসটার গুরুত্ব, কতখানি গুরুত্ব যে এই মজলিসে বসে একটা আয়াতের জ্ঞান জোগাড় করবো, আমলের নিয়ত ছাড়াই একশো রাকাত নফল নামাজের সওয়াব পাবো। তাই এই কথা যদি মুসলমানরা বিশ্বাস করতো, মেয়ে মরদেরা, তাহলে মেয়েরাও পর্দার জায়গা নিয়ে এক জায়গায় বসতো, আর ছেলেরাও খোলা মজলিসে এসে বসতো। পরের অংশে বলেছেন রসুল যে যদি কেউ নিয়ত করে আসে যে যাচ্ছি আলেমের মজলিসে, যদি সেখান থেকে কিছু জ্ঞান জোগাড় করতে পারি তো সেটা আমলে থাকলে আমার কায়েম রাখবো, আর আমলে যদি না থাকে তাহলে আগামী জীবনে আমল করার চেষ্টা করব। রসুল বলেছেন ইয়া খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফু রাকাআ, ওই লোকটা এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব পাবে। আর একটু মহব্বত করে বলেন, তাহলে আমলের নিয়ত করে শুনলে কত রাকাত বাবা? একশো রাকাত। আমলের নিয়ত করে শুনলে এক হাজার রাকাত, আর আমলের নিয়ত না করে এমনি যদি শুনে, এবার বলুন এই ইসলামী জ্ঞান অর্জনের গুরুত্ব কতটা?
কথা বলেন, কথা বলেন। সেখানে কিন্তু ভূগোল পড়া, বিজ্ঞান পড়া, ইতিহাস পড়া, অঙ্ক পড়া, এসব বইয়ের জ্ঞান অর্জনের কথা বলা হয়নি। পরিষ্কার হাদিসের শব্দ আছে, আয়াতাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের একটা আয়াতের জ্ঞান জোগাড় করা। হ্যাঁ ভাই, এখন আপনি বলুন যে একটা আয়াতের জ্ঞান জোগাড় করার পরিবেশ আমরা পাই কোথায়? বড় জোর মসজিদে আর এরকম মাহফিলে। আর এছাড়া আলাদা করে আমরা বিনা সাজগোজে কোথাও বানাবো এ পরিস্থিতি আমাদের হয় না। হয় বলেন? ওই জঙ্গলপুর মোড়টাতে সন্ধ্যাবেলা প্রচুর লোক থাকে, তো ওখানকার যিনি দায়িত্বে আছেন, মসজিদের ইমাম যিনি আছেন, তিনি যদি বলেন ভাই আপনারা প্রতিদিন মাগরিবের নামাজের পরে এখানে এসে একটু বসুন, আমরা কিছু কোরআন হাদিসের জ্ঞান চর্চা করি, লোক পাওয়া যাবে বলে মনে হয়? সর্বনাশ একদম। জানেন এখান থেকে কিছুকাল আগে আমাদের মসজিদের ইমামগুলোর কোরআন পড়া ছিল বিরাট ভুল। এই হালে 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 ইমামগুলোর একটু মানে ভালো ভালো ইমাম খুঁজে খুঁজে দিয়ে দিয়ে অনেক মসজিদের হাল পাল্টেছে। একদম বাস্তব বলছি। কিছুকাল আগে, বিশ ত্রিশ বছর আগে আমাদের ইমামগুলোর হাল ছিল অত্যন্ত করুণ, একটারও পড়া খুব একটা সোজা ছিল না। তো আমি এক সময় ইমামদের নিয়ে একটা মানে ইসলাহি ইসলাহুল আইম্মা, তার মানে ইমামদের ভুল সংশোধনের একটা মজলিস করি। সেখানে সাধারণ লোক কেউ থাকবে না, শুধু ইমামরা থাকবে আর আমি ট্রেনিং। আচ্ছা কালটা খুব অন্যায়, তোরা করে খাবি, আমার কি, তোরা তো ভাগ দিবি না আমার, ইমামতি করে পয়সা খাবি তোরা। আর যদি শুদ্ধভাবে নামাজটা পড়াস সওয়াবও পাবি তোরা, আর যদি ভুল ভাল পড়াস তাহলে নিজের নামাজও যাবে, আর যারা পিছনে ইমামতি করছে, এই ইক্তেদা করছে, তাদের নামাজের দায়ও ঘাড়ে পড়বে। এই পড়বে না পড়বে না? প্রথম দিন ডাকলাম, নব্বই জন ইমাম সই করলো। কজন? নব্বই জন। তো আমি আমার মতন তাদেরকে যেভাবে বললে তাদের ভুল ত্রুটিগুলো সংশোধনের চেষ্টা করলাম। মাসে একদিন, পরের মাসে ডেকেছি সাতাশ জন, এক মাসে কমে গেল তেষট্টি জন। তারপরের মাসে ডেকেছি সেই মসজিদের ইমাম আর তিনজন, কজন হলো? আচ্ছা আমার সময়ের দাম আছে না, আমি অকারণ বসে থাকি বলে আপনাদের মনে হয়? বসে থাকার সময় আছে? ওই ঘুমইটুকু ওইটুকু যা স্বস্তি, যতক্ষণ জেগে থাকে ততক্ষণ কাজে থাকি। চারটে লোক এসে তখন আমি বুঝলাম এরা চিন্তা করতেছে এই লোকের ঘলে পড়লে হয়তো ইমামতিটাই যাবেনি, ওর থেকে যা পট্টি পাট্টা দেখাচ্ছি ওই ভালো। এই শুনতে পাচ্ছেন কথা? তাহলে ইমামগুলো তার নিজের ভুল সংশোধন করে শুদ্ধভাবে নামাজ পড়াবে, এতটুকু মনোযোগ নেই। জি, ঘটনাটা বছর পঁচিশে আগের, দূর করে আর ডাকিনি, যা যার হিসাব সেইতে দিবি, আমি তো আল্লাহর বলতে পারবো, আল্লাহর চেষ্টা করি। জি, এই হচ্ছে আমাদের সাধারণ ঘরোয়া ধর্মীয় লিডারদের একটা চিত্র। সেখানে আমাদের মুসল্লিদের চিত্র আর কত ভালো হবে বাপ বলেন বলে এরা সবার নামে জটবে, হাত দোকানদারি আর মাল কেনা বেচা করে বাড়ি যাবে। প্রিয় ভাই আমার, এতটুকু যদি এতটুকু যদি মনের ভিতরে ঢুকতো যে আমলের নিয়ত ছাড়াই একটা এতে জ্ঞান জোগাড় করলে একশো রাকাত নফল নামাজের সওয়াব, একশো রাকাত নামাজ পড়ার ক্ষমতা বাস্তবিক আমাদের নেই। সারা বছর মিলে আমরা ওয়াক্তের নফল ছাড়া সারা বছর হিসেব করতে কোনদিন একশো রাকাত হওয়ার লোক বলো বিরাট কম। আমরা নফল নামাজ পড়ি কবে? শবে বরাতে আর রমজান মাসের কদরের রাত্রিতে। ভুল বলছি নাকি? হিসেব করে দেখবেন দিন এই শবে বরাতে আর শবে কদরে মিলে একশো রাকাত হয় কতজনার?
হয় না। শুধু অক্তে অক্তে জোহরে দু রাকাত নফল পড়ি, মাগরিবে দু রাকাত পড়ি, এশায় চার রাকাত পড়ি। আর কেউ কেউ আসরে আর এশায় ফরজের আগে চার রাকাত করে সুন্নতে গায়ের মুআক্কাদা তথা সেটাও নফল এই পড়ি। এই আমাদের দৈনিক নফল। আর এছাড়া বেশি নফল যদি পড়ার আমাদের অভ্যাস হয় শবে বরাতে আর রমজানের শবে কদরে। কথা বলছেন না কেন? হ্যাঁ, হিসাব করে দেখবেন একশো রাকাত হয় কি। অথচ এই মজলিসে বসে কোরআনের একটা আয়াতের জ্ঞান জোগাড় করবো, একশো রাকাত নফল নামাজের সওয়াব, আর আমলে নিয়ত করে জ্ঞানটা নেবো হাজার রাকাত নফল নামাজের সওয়াব। ভাই, যদি মানুষের গুরুত্ব বুঝতো তাহলে কে কবে সভা দেবে আর কোন হুজুর দাওয়াত করবে ওটা পরে থাক, অন্তত আমরা আমরা যা জানি আসো না কয় ভাই মিলে আমরা বসে একটু আল্লাহ আল্লাহ রসুলের কথা কিছু আলোচনা করি দশ মিনিট। আল্লাহ পাকের নবী বলেছেন তাদারুসুল ইলমি সাআতান মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। হুজুর বলেছেন রাতের কিছুটা সময় তোমরা কবাই মিলে বসে এক জায়গায় জ্ঞান চর্চা করো। আমি আল্লাহ নবী বলছি সারা রাত জেগে নফল নামাজ পড়ার তুলনায় কিছুক্ষণ জ্ঞান চর্চা করে শুয়ে পড়বে, গোটা রাত জেগে নফল নামাজের থেকেও ওই জ্ঞান চর্চার মর্যাদা হবে শ্রেষ্ঠ। আমাদের মাগরিবের নামাজ পড়ে সময় কাটে চার দোকানে গল্প করতে করতে, এক কাপ চা খায়, দু ঘন্টা গল্প মারে, রাত নটার সময় বাড়ি যায়, হয়ে গেল। আর যারা অন্য কালে আছে তারা তো আছেই। অবাক কাণ্ড, জ্ঞানের এত গুরুত্ব, বিশ্বাস করুন, তার একমাত্র কারণ হলো আর ইসলাম ও আদ-দীনুল ইলমি, ইসলাম হলো জ্ঞানের ধর্ম। জোরে বলেন, ইসলাম হলো জ্ঞানের ধর্ম। অজ্ঞানতার কিছু এর মধ্যে নেই বাবু, অজ্ঞানতার কিচ্ছু নেই। ইসলাম যা আমাদের ডিরেকশন দিয়েছে, যা নির্দেশ দিয়েছে, প্রত্যেকটার ভিতরে জ্ঞান আর যুক্তি রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি জানি না, আপনি জানেন না, এটা আমাদের ঘাটতি, কিন্তু ইসলামের ভান্ডারে অভাব নেই। এখন যে ধর্মটা জ্ঞানের ধর্ম, সে ধর্ম যদি লালন করতে হয়, সে ধর্ম যদি পালন করতে হয়, প্রিয় ভাইরা আমার, ওই ওই করে উচ্ছৃঙ্খলতা করে ফাও গল্প তুলে জি কোনোদিনের তরেও ইসলামকে আন্তরিকতার সঙ্গে পালন করা যায় না বাবা। এই জন্য জ্ঞানের এত গুরুত্ব। এমনি আর নবী বলেননি গো যে ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। জীবনে হয়তো শুনেছি, ভুলে যাই, তবে বললেই মনে পড়বে যে রাসূল বলেছেন যারা জ্ঞান সন্ধান করতে বার হয় এদের সন্তুষ্টির জন্য আল্লাহ পাকের ফেরেশতারা তাদের পায়ের তলায় নূরের ডানা বিছিয়ে দেয়। আমরা ভাবি আমরা ঢালাই রাস্তায় চলছি, আমরা ইটের রাস্তায় চলছি, আমরা মেটের মেটাল রোড পাকা রাস্তায় চলছি কিংবা মাটির রাস্তায় চলছি, কিন্তু রসুল বলছেন যারা জ্ঞান সন্ধান করতে বার হয় এরা পৃথিবীর এই মাটির পাকা ঢালাই ইত্যাদি রাস্তায় চলে না, তারা চলে আল্লাহ পাকের নূরের ফেরেশতাদের ডানার উপর দিয়ে।
নারায়ে তাকবীর।
ভাই এবার আপনারা ভাবুন, এই জলসাগুলো যখন কোনো মৌলানা করে তো সে সেখানে একটা শব্দ জুড়ে পড়ে, মাদ্রাসার তলিবুল ইলম। ওটা ভুল কথা। যদি কেউ মাদ্রাসার শব্দ জুড়ে পড়ে ওটা তার নিজের পক্ষ থেকে জোড়ে, মাদ্রাসার শব্দ হাদিসে নেই। হাদিসে রয়েছে তালিবুল ইলম, তার মানে জ্ঞান সন্ধানকারী। তালিবুল ইলমের মানেই হলো জ্ঞান সন্ধানকারী। আমরা যেটা একদম সাধারণভাবে বানিয়ে ফেলেছি তাল বেলেন। কি বানিয়েছি? তাল বেলেন। মানে বুঝলেন নি? কালিমুল্লাহ হয়ে গেছে কালু, নাম ভালো নাম কালিমুল্লাহ হয়ে গেছে কি নাম রজব আলী হয়ে গেছে রজ।
ওই রকম আসল শব্দটা হলো তালিবুল ইলম। আমরা বলতে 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 কি করেছি, তাল পেলাম। কথা বোঝাতে পারলাম? তো মাদ্রাসা শব্দ হাদিস শরীফে নেই, হাদিস শরীফে আসছে তালিবুল ইলম, যারা জ্ঞান অনুসন্ধান করে। প্রিয় ভাইরা আমার, তাহলে মাদ্রাসায় যারা পড়ে এরা জ্ঞান অনুসন্ধান করে বলে সাধারণত ওইটা তাদের নামে জোড়া হয়। কিন্তু আজকে যারা এই মজলিসটাতে এসে বসেছেন, এরা কি করতে বাড়িতে খাতে এসছে নাকি? এদের বাড়ি খাবার নেই? বলেন বলেন, এরা এখানটায় খাবার জন্য আসেনি, এরা খেতে এখানে আসেনি ঠান্ডা ভোগ করে, এরাও এসেছে ঘর থেকে, চলো না যাই, কাইয়ুম সাহেব আসছে, দুটো জ্ঞানের কথা শুনে আসি। এর নাম জ্ঞান সন্ধান। এর নাম কি? তাহলে মাদ্রাসার তালিবুল ইলমদের জন্য যদি ফেরেশতারা পালক বিছায়, তাহলে এই আম জনতা যারা জ্ঞান সন্ধানের জন্য বাড়ি থেকে এসেছে, এদের পায়ের তলাতে ওই নূরের ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়। এ মর্যাদা আব্দুল কাইয়ুমের নয়, এ মর্যাদা কলিমুল্লাহ রহিমউদ্দিন আব্দুর রাজ্জাক এদের নয়, এ মর্যাদা ইলমের। এ মর্যাদা কার? জোরে বলেন, এ মর্যাদা কিসের? জানেন, একজন মুহাদ্দিস হাদিস পড়াচ্ছেন বাসরাতে, বাসরাতে ইরাকের একটা প্রাচীন শহর হলো বাসরা। তো সেখানে একজন মুহাদ্দিস হাদিস পড়াচ্ছেন, তো হাদিস পড়াচ্ছেন, তো সেই সময় এই হাদিসটা পড়াচ্ছেন যে যারা জ্ঞান সন্ধান করতে বার হয় এদের পায়ের তলায় ফেরেশতারা তাদের নূরের পালকগুলো বিছিয়ে দেয়। ভাই জানেন, সাধারণত দুষ্টু প্রকৃতির ছাত্র থাকে, জি, এই মজলিসেও দুষ্টু প্রকৃতির শ্রোতা আসে, কেউ মহব্বত করে বসে শোনে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে আর টিটকিরি মারে, কেউ শোনে আবার হাসে, কেউ শোনে তো ওখানে দাঁড়িয়ে সদ্য সমালোচনা করে। এই কথা বলে তলে বলে হয়ে এসছে, কিন্তু আলেমের কথা ওর ক্যাশে লাগেনি, সমালোচনা করছে। ভাই তো উনি হাদিস পড়িয়েছেন মুহাদ্দিস সাহেব, আর এক ছাত্র আর এক ছাত্রের বলছে, আমি কালকে যখন বাড়ি থেকে আসবো না, পা জোরে জোরে ফেলবো যেন ফেরেশতাদের পালকগুলো সব ভেঙে যায়। কেসটা বোঝা গেছে? বুঝতে পারেননি? তার মানে হলো নবীর এই হাদিসটাকে সে প্রকারান্তরে ঠাট্টা করছে, প্রকারান্তরে হাদিসটাকে সে অগ্রাহ্য আর অবিশ্বাস করছে। ওই পর্যন্ত সব ওই পা আর তুলে দাঁড়াতে পারেনি, ওইখান থেকেই অবশ্য। কি বুঝলেন? হযরত আল্লামা মোল্লা আলী কারি তার মিরকাত নামক হাদিসের ব্যাখ্যা কেতাবে এই ঘটনা লিখেছেন। কিছু বুঝতে পারছেন কথা? ওইখানেই তার পা অবশ হয়ে গেছে, নতুন করে জীবনে আর সেই পায়ের শক্তি ফিরে পাইনি। তুমি ফেরেশতাদের পালক পা দিয়ে মারাই করবে? কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এ থেকে আরো কি প্রমাণ হয় যে নবী পাকের হাদিস যেমন সত্য তেমন অবজ্ঞা করার পরিণতিটাও ভয়াবহ। ভাই আমি এই পরিবেশটাকে সামনে রেখে চটাচট কোরআন হাদিস শরীফ থেকে ইলমের মজলিসের গুরুত্ব বোঝাতে চাইলাম, ইলমের মজলিসের গুরুত্ব বোঝাতে চাইলাম। সম্মানিত ভাইরা, আমি প্রসঙ্গটাকে ছাড়ার আগে আরেকটা কথা আপনাদেরকে শুনিয়ে দিই। প্রিয় নবী বলেছেন, মান তালাবাল ইলমা কাফারাতুল লিমা মাদা। ভাই এই মজলিসে বসার বিনিময়ে, এই মজলিসে বসার বিনিময়ে প্রথম পুরস্কার হলো তার জীবনের সগীরা গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দেন। দ্বিতীয় পুরস্কার, কোরআন হাদিস শুনছি সওয়াব পাই। তৃতীয় পুরস্কার, জি কোরআন হাদিস শুনবার সুবাদে কিছু জ্ঞান লাভ করতে পারি। জি চতুর্থ পুরস্কার, ওই কোরআন হাদিসটাকে ভবিষ্যৎ জীবনে আমরা আল্লাহ তৌফিক দিলে আমলের জীবনে কাজে লাগাতে পারি। পঞ্চম পুরস্কার, এই কোরআন হাদিস শুনবার সুবাদে আমরা একটা সবরে সানি তথা মৃত আত্মাদের জন্য একটা দোয়ার হক আদায় করতে পারি।
জি, অনেকে ভাবে জি এসব মৌলবীদের টাকা রোজগারের একটা ফাঁদ। জি, তো বাড়িওয়ালার টাকা গায়ে কামড়াচ্ছে, প্যান্ডেল তৈরি করে তাবারুক করে আলেমের দাওয়াত করে নজরানা গুজতেছে, টাকা তার কামড়াচ্ছে, টাকা তার আয় করতে হয় না। জি, এটা আলেমের পকেট ভরার জন্য নয়, আর এটা প্যান্ডেলওয়ালার প্যাকেট ভরার জন্য নয়, আর বাড়িওয়ালার বাতিক আর নেশা নয়। এর ভিতরে রয়েছে এই জাতির লাভ আর কল্যাণ, যেটা ঘরে বসে হাফেজ সাহেব ডেকে সবরেসানি করলে ওই লাভ পাওয়া যাবে না, যাবে না, যাবে না। যাবে তাতে পাওয়া যাবে শুধু সওয়াব। এই জ্ঞান পাওয়া যাবে? কথা বলে ইমামের ডেকে কবর জিয়ারত করে নেবো, আল্লাহ কবুল করলে সওয়াব হবে, এই জ্ঞান পাওয়া যাবে? সম্মানিত ভাই আমার, আমি।